আমার ভাইরা হজরত ইব্রাহিম আলাইসালামের কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন সবর কারে কয় দেখো শেখো সবর কারে কয় আল্লাহ পাক বললেন ইব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন ইব্রাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধা এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন এব্রাহিম তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমারে রেখে যাচ্ছ নাকি হাজরা ত্রাহিম আকাশের দিকে আঙ্গুল উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা পায়গম্বরের ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফলাই দিয়ে আসো ফালাই দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা শুনছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন ইব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরত ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন জমা করো ছেলেকে ইব্রাহিম আলাইহিস বারাচ্ছিলাম যখন জবাহের প্রস্তাব করলেন হাজরত ইসমাইল আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পড়ার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বা আপনি এরকম বলছে নাকি এরকম বলছে হাজরত ইব্রাহিম আরাইহাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাকিবের দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ বলছেন বলেন হযরত ইব্রাহিম ছেলেকে বললেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা লাডলা হে আমার কলিজার টুকরা সন্তান ইন্নী আর মানাম anni azbahuk আমি স্বপ্ন দেখছি আমি যেন তোমাকে জবাও করতেছি ফানজুর মাদা তারা তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার শুনিয়া দিলেন তোড় নাকি না হাজরত ইসমাইল আল্লাহাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার বুকের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হাজরাতে ইসমাইল বললেন হ্যাঁ আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের মধ্যে পায়া যাবে না সুবাহ এক বর্ণনা এসেছি হাজরাত ইসমাইল বললেন আব্বা যান আমি ধৈর্যধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়া হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবাহ হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামা টানিয়া আমার মা হাজারে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হাজরত ইব্রাহিম তাকে জন্য প্রস্তুতি নিলেন হাজরত ইসমাইল বলছেন আব্বা যান বাঁধবেন না বান্দার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা যান বানবো না এই হয়তো কেমতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পা বান্ধা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু নড়াচড়া করব না চরম প্রতীক হাজরতে ইসমাইল আল্লাহ সাল্লাম দেখাই দিয়েছেন ধৈর্য কারেকর